রাতের ঢাকা দেখছেন, রাতের ঢাকা। হ্যাঁ, তেজকুনিপাড়া থেকে এখন ফার্মগেট অভিমুখে যাচ্ছি। দেখেন কত নিরিবিলি, এখানে সবসময় প্রচুর জ্যাম, অনেক গাড়ি চলে, একবারে নিরিবিলি অবস্থা। বাম দিকে একটু ক্যামেরা ধরুন, বামে বামে রাস্তার বামে, এই যে বাম দিকে দেখেন, বাম দিকে ফুটপাতে সারাদিন বামে, হ্যাঁ বাম সাইডে ফুটপাতে সারা প্রচুর দোকানপাট থাকে, কিন্তু এখন সব বন্ধ। সামনে কিছু গাড়ি দাঁড়া করছে। হ্যাঁ হ্যাঁ, বামে আমরা ফার্মগেটের কাছাকাছি, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, তারপরে ফার্মগেটের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, বাম দিকে দেখান। আর অটোরিকশা সারা ঢাকা শহরে গত 9 মাসে কমপক্ষে 90 লক্ষ অটোরিকশা নেমেছে। অটোরিকশার জ্বালায় কোথাও বাইক চালায় শান্তি নাই, কোনো গাড়ির ড্রাইভাররা কোথাও শান্তি পাচ্ছে না। ফার্মগেট, ফার্মগেট ওভারপাস দেখেন বাম দিকে ক্যামেরা ধরেন, বাম দিকে ক্যামেরাটা ধরে দেখেন, বাম দিকে ধরে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন কারণ বাজারে, কারণ বাজারে ঢাকা শহরে বিভিন্ন এলাকা থেকে তরকারি, বিভিন্ন কাঁচামাল নিয়ে গাড়িগুলো আসছে। সব গাড়ি এখন রাস্তার মাঝখানে পার্কিং করা। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, রাস্তার মাঝখানে সব গাড়ি পার্কিং করা আছে। এই যে এগুলো সব কাঁচামালের গাড়ি, সব জায়গায় এই যে রাস্তায় কাঁচামাল রাখা, গাজর, তারপরে বিভিন্ন গাড়ি। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এখন যাচ্ছি আর একটু সামনে গিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, এখানে কিছু গাড়ি কাঁচামাল আনলোড করতেছে, এই যে কাঁচামাল আনলোড করে এখানে। এই যে ঢাকা শহরের মানুষের জন্য কাঁচা তরকারি, যেগুলো আপনারা রান্না করে খান না ঢাকার বাসীরা, তাদের জন্য এখানে রান্না করার তরকারি সব এখানে নামানো হচ্ছে, দেখেন। হ্যাঁ ঠিক আছে, আর একটু দেখি সামনে গিয়ে দেখি কি অবস্থা। এই যে ট্রাকগুলা, এটা রাতের কারণ বাজারের দৃশ্য, কারণ বাজারের দৃশ্য এটা। এইভাবে, হ্যাঁ, কারণ বাজারে, এই যে কারণ বাজারে এখানে সব ধরনের তরকারি আসে, কিন্তু গাড়ি ট্রাকের জন্য আমি ভিতরে ঢুকতে পারতেছি না। হ্যাঁ, না হয় একটু ভিতরে ঢুকে দেখতাম, কিন্তু এখন ভিতরে ঢোকা সম্ভব না। হ্যাঁ, এই যে সামনে দেখেন, এখানে ব্যাপারীরা এসে নামছে গাড়ি দিয়ে। এখন আস্তে আস্তে আমরা কারণ বাজার মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে যাচ্ছি। আবার সেই 500 মিটার রাস্তা পার হতে হবে। চলে যাচ্ছি এবার কোথায়? হ্যাঁ, সামনে লাল গম্বুজের মাথা বাজার। এরপরে আমি এখন ধীরে ধীরে যাচ্ছি। এখানে আবার একটা সিগন্যাল গাড়ি। হ্যাঁ, সামনে সামনে দেখা যাচ্ছে বাম পাশে সোনারগাঁ হোটেল রেখে যাচ্ছি, বামে সোনারগাঁ হোটেল, বামে। হ্যাঁ, সোনারগাঁ হোটেলের সোনারগাঁ ক্রসিং পার হয়ে এখন বাংলা মোটরের দিকে যাচ্ছি, বাংলা মোটরের দিকে যাচ্ছি, উপরের দিকে, উপরে এই যে উপরে আমরা হ্যাঁ উপরে মেট্রো রেলের ইয়ের নিচ দিয়েই, মেট্রো রেল লাইনের নিচ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, একজনের শাক পড়ে গেছে, এটা এক রিক্সায় করে শাক নিয়ে যাচ্ছে, শাক পড়ে গেছে, উনি আবার নিতে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন উপরের দিকে, উপরের দিকে ক্যামেরাটা ধরেন, এই যে ওটা উপরে মেট্রো রেল লাইন। এই এখন আস্তে আস্তে আমরা চলে এসেছি Bangla motor station, Bangla motor, Bangla motor. হ্যাঁ, এটাই Bangla motor signal. Bangla motor সিগন্যালেও অনেক গাড়ি। হ্যাঁ, এই যে এখানেও প্রচুর গাড়ি, কিছুক্ষণ থামতে হচ্ছে। হ্যাঁ, এটাই রাতের ঢাকা। রাত এখন প্রায় 12টা বাজে, তবু গাড়ি শেষ হচ্ছে না। হ্যাঁ, ট্রাক, এদিকে ট্রাক যাচ্ছে। হ্যাঁ, যাচ্ছে। আমরা এখন বাংলা মোটর ক্রসিং পার হয়ে গেছি, চলে যাচ্ছি শাহবাগের দিকে। দেখেন রাস্তা দৃশ্য, রাস্তা এখন মনে হচ্ছে কোনো গাড়ি নেই, অনেক গাড়ি, খুব হালকা পাতলা গাড়ি আসতেছে। এই যে এটাই রাতের ঢাকা, এটাই রাতের ঢাকা। আসছি আমরা এখন শেরাটনের মোড় সামনে, শেরাটনের মোড় সামনে বারডেম হাসপাতাল। হ্যাঁ, বাম পাশে, বামে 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 শেরাটন হোটেল, এটা শেরাটন হোটেল। হ্যাঁ, এটা পার হয়ে যাচ্ছি আমরা, ধীরে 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 যাচ্ছি। এই যে, হ্যাঁ, শেরাটন হোটেল পার হয়ে যাচ্ছি। শেরাটন হোটেল পার হয়ে সামনে বারডেম হাসপাতাল। এটা এই বাংলাদেশের সবচেয়ে বড় ডায়াবেটিক্স হাসপাতাল। এই যে বারডেম হাসপাতাল, উপরে বারডেম হাসপাতাল। এটা শাহবাগ মেট্রো রেল স্টেশন। এখন শাহবাগ মেট্রো রেল স্টেশন পার হয়ে যাচ্ছি। হ্যাঁ, সামনে গাড়ি, বিভিন্ন গাড়ি দেখা যাচ্ছে। আমরা ধীরে ধীরে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। দেখেন রাতের ঢাকা, রাতের ঢাকা, রাতের ঢাকা, রাতের ঢাকা দেখেন। হ্যাঁ, ধীরে ধীরে এখন আমরা রমনা পার্ক এলাকা সামনে, না এদিকে যাব না, এদিকে শুধু ট্রাক আর ট্রাক, ট্রাকের সারি। হ্যাঁ, এটা বারডেম জেনারেল হাসপাতালের গেট, অনেক দূরে। আর এই এলাকা সাধারণত রাতের বেলা নিরিবিলি থাকে। হ্যাঁ, এখানে শুধু গাড়ি আর গাড়ি, কোনো মানুষজন খুব মানুষ কম। তবুও এখানে অটো রিক্সা, শুধু auto rickshaw, auto rickshaw, auto rickshaw. তারপরে সামনে বাংলাদেশ টেনিস ফেডারেশনের দেখা যাচ্ছে ঢাকা ক্লাব। হ্যাঁ, না ঢাকা চেয়েছিলাম, ঢাকা ভার্সিটি এলাকা থেকে ঢুকবো না, এখন আর সময় নাই, তাই রমনা পার্ক এলাকা দিয়ে চলে যাচ্ছি। এখানে অনেক নিরিবিলি, নিরিবিলি বলতে গাড়িগুলো, রানিং গাড়িগুলো সব যাচ্ছে, বাট কোনো দোকানপাট নাই আশেপাশে। হ্যাঁ, এদিক দিয়ে রাতের বেলায় যাওয়ার সময় সবাই একটু সতর্কভাবে যাবে, কারণ এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, পাশে একবার নিরিবিলি অবস্থা। যেতে থাকি, দেখতে থাকি আমরা।
এই যে পুরা অন্ধকার এলাকা, লাইটিং একসময় অনেক লাইটিং ছিল, বাট এখন দেখা যাচ্ছে যে রমনা পার্ক এলাকার পুরা লাইটিং সব একবারে নাই বললেই চলে। হ্যাঁ, অন্ধকার, পুরো অন্ধকার এখানে। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার সামনে উল্টা দিক থেকে একটা অটোরিকশা চলে গেল। ওদের কোনো নিয়ম শৃঙ্খলা নাই, ওরা ঢাকায় ওরা যে দিক থেকে খুশি যেতে পারে, ওদেরকে কেউ কিছু বলবে না। ওদের বলার মতো ক্ষমতা বর্তমান প্রশাসনেরও নাই, কারোই নেই। হ্যাঁ, যাচ্ছি আমরা, সোজা চলে যাচ্ছি। এটা প্রশাসনও নাই কথাটা বলছি এই কারণে যে কিছুদিন আগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে কয়েকটা গাড়ি ভাঙা হয়েছিল, পরে দুদিন পরেই সরকার তাদের কাছে এক হিসাবে নথি স্বীকার করলো, নথি স্বীকার করে তাদেরকে আবার ভর্তুকি দিয়েছে। হ্যাঁ, এখন মৎস্য ভবন থেকে যাচ্ছি। হ্যাঁ, এটা মৎস্য ভবন পার হয়ে গেলাম। সামনে ডান পাশে হাইকোর্ট এলাকা। এই যে যাচ্ছি, এখানেও রাতের ঢাকা দেখছেন আপনারা, রাতের ঢাকা। হ্যাঁ, কত মানুষ এই যে রাস্তার পাশে ঘুমাচ্ছে। হ্যাঁ, বুঝতেছি না। হ্যাঁ, এখানে হাইকোর্ট এলাকায় আসতেছি। দেখেন এই যে রাস্তায় এখানে রাতে মানুষ কিভাবে রাতের বেলা রাস্তার পাশে ঘুমায়। হ্যাঁ, এটা হাইকোর্ট এলাকা। আপনাদেরকে হাইকোর্ট এলাকার কিছু দৃশ্য দেখাবো একটু। এই যে সামনে যাচ্ছি, বাম পাশে প্রেস ক্লাব, প্রেস ক্লাব রেখে এখন হ্যাঁ, এই যে রাস্তার পাশে দেখেন কত মানুষ, কত মানুষ এখানে ঘুমাচ্ছে। তাদের ঘুমানোর জায়গা নাই, হয়তো বা আছে, এত নাই। এরা এখানে রাত্রে এখানেই ঘুমায়, এখানেই থাকে। হ্যাঁ, দেখেন সোজা চলে যাচ্ছি এখন আমরা বাম পাশে সচিবালয় গেট, সচিবালয় এলাকা রেখে হ্যাঁ দেখি হাইকোর্টের সামনে কি অবস্থা একটু দেখতে হবে আমাদের হাইকোর্টের সামনে। হ্যাঁ, যাক, একটু ট্রাক যাচ্ছে, চলে যাক, ট্রাকটা চলে যাক, তারপর সামনে যাচ্ছি। হ্যাঁ, দেখি এবার। হ্যাঁ, আস্তে আস্তে আমরা দোয়েল চত্বরের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা এদিকে। না, এখানে এক সময় অনেক ভাসমান লোকজন থাকতো, বাট এখন নেই, এখন নেই বললে চলে। হ্যাঁ, খুব নিরিবিলি অবস্থা। রাত অলরেডি 12টা বেজে গিয়েছে। পাশে যা কিছুই নাই, খালি ফাঁকা ফাঁকা ফাঁকা, ফাঁকা, রাতের ঢাকা অনেক ফাঁকা। হ্যাঁ, এই যে রাতের ঢাকা অনেক ফাঁকা। হ্যাঁ, এই যে সামনে এটা দোয়েল চত্বর, দোয়েল পাখিগুলা, হ্যাঁ দোয়েল পাখিগুলো আছে, এখনো আছে। এগুলা অনেক বছর ধরে এই দোয়েল পাখিগুলা উড়ার চেষ্টা করতেছে, কিন্তু উঠতে পারতেছে না। ওদেরকে এমনভাবে আটকায় রাখা হয়েছে এই দোয়েল পাখিগুলাকে, ওরা চেষ্টা করে উঠতে পারতেছে না। হ্যাঁ, আমরা এখন হ্যাঁ হ্যাঁ আ আ আ দেখি রাতের ঢাকায় সোজা ক্যামেরা সোজা থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন দেখতেছি হাইকোর্টের আশেপাশে। এক সময় এখানে অনেক প্রচুর ভাসমান লোকজন থাকতো, কিন্তু এখন কোনো ভাসমান লোক নেই। হ্যাঁ, এই যে রাতের হাইকোর্টের গেট, একটু গেটে একটু দাঁড়াবো আমরা, একটু দেখি গেটের কি অবস্থা। না, এখানেও এখন আর সেই লোকজন নাই, শুধু রাস্তায় কিছু লোক ঘুমাচ্ছে ডান পাশে, ডান দিকে কিছু লোক ঘুমাইতেছে। দেখেন তাদের অনেক শান্তিতে ঘুমাচ্ছে, এদের কোনো চিন্তা নাই। হ্যাঁ, এদের শুইছে, ঘুম এসে গেছে। আপনারা যারা ওই যে টাকা পয়সা খরচ করে ঘুমের ওষুধ খান, অনেক ওষুধ খেয়ে ঘুমান, কিন্তু এদেরকে একটু খেয়াল করেন। ময়লার গাড়ি, এটার জন্য এটা সম্পূর্ণ হয় নাই। যাক, যা গাড়ি চলে যাক। তারপরে বাম পাশে হাইকোর্টের গেটটা, হ্যাঁ এই যে এটা হাইকোর্টের গেট, এই যে দেখেন হাইকোর্টের গেট। আচ্ছা, ওকে, আপাতত দেখতে চেয়েছিলাম হাইকোর্ট এলাকা সেই ভাসমান লোকজন আছে কিনা। হ্যাঁ আছে, বাম পাশে কিছু, ডান পাশে কিছু লোকজন দেখা যাচ্ছে, এরা চার দোকান। হ্যাঁ, ভিডিও আস্তে আস্তে ভিডিও কল এবার অনেক বড় হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওকে, আপাতত এখানেই শেষ করতে হচ্ছে। Good night, good bye.